প্রথমেই আমাদের গতকাল যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের ফলাফল ডিক্লেয়ার হয়েছে, আরামবাগ লোকসভার জনতা জনার্দন যেটা রায় দিয়েছে সেই রায় আমরা মাথা পেতে নিলাম।
আসি, হাতটা আসছে।
কারণ মানুষ ভোট দিয়েছে, মানুষের ভোটে একটা দল জেতে বা হারে, তো সেখানে আমাদের কোনো বিষয় নেই। এর মাঝখানে দু একটা কথা আছে বলার বলার জন্য আমরা প্রেস রেখেছি যে যে ফলাফল আমাদের হয়েছে, আপনারা জানেন যে গত লোকসভা নির্বাচনে আমাদের আরামবাগ লোকসভা আমরা হেরে গেছিলাম। তারপর বিধানসভা নির্বাচনে আমরা চারটে সিট এখানে জিতি। এবারেও আপনারা খেয়াল করবেন যে হারের মাঝখানেও কিছু কেমন বিষয় আছে। পুরশুড়া, খানাকুল, গোঘাট তিনটে বিধানসভায় আমরা খুব ভালো ফলাফল করেছি। আরামবাগের ক্ষেত্রে আমরা খুব যৎসামান্য ভোটে পিছিয়েছি। বাকি হরিপাল বিধানসভায় আমরা অনেকটা ভোটে মাইনাস হয়েছি। সব ইকুয়েশনে শেষে ছ হাজার বেশি ভোটে আমরা পিছিয়েছি। প্রশ্নটা এখানে না, প্রশ্নটা এটা যে গতকাল যে কাউন্টিং হলো, সেই কাউন্টিংয়ে যারা কাউন্টিং করাচ্ছিলেন, যিনি আরও, তিনি যেইভাবে দ্বিচারিতা করেছেন ওখানে, এই দ্বিচারিতার বিরুদ্ধে আমরা হাইকোর্টে যাব। কি দ্বিচারিতা? আমরা রিকাউন্টিংয়ের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, তো সেখানে কিভাবে যেখানে কোনো বিধায়কদের ঢোকার বিষয় নেই, যেখানে কোনো বাইরের লোকের ঢোকার ব্যাপার নেই, সেখানে শান্তনু সেন, রামমহেন্দ্র সিংহ রায় কিভাবে কাউন্টিং হলের মধ্যে ঢুকে পড়ে এবং সেখানে পরিষ্কার ডিক্লারেশনে লেখা ছিল যে ওখানে কাউকে কটূক্তি করলে, কাউকে স্লেজিং করলে, কাউকে ঠেলাঠেলি করলে তাকে ওখান থেকে বার করে দেওয়া হবে, সাসপেন্ডেড করা হবে। সেইগুলো না করে আমাদের কাউন্টিং রিকাউন্টিংয়ের জন্য এটা কি করে হয়? আর রিকাউন্টিং এত ভয় কিসে?
নিশ্চয়ই এর মধ্যে কিছু ব্যাপার আছে, ভয় পাচ্ছে। তো সেখানে আমরা আমাদের প্রার্থী রিকাউন্টিংয়ের জন্য জানিয়েছিলেন, উনি রিসিভ করে দেননি, আমাদের ক্যান্ডিডেট কোনো সাইন করেননি। বিরোধী দলের প্রার্থী সাইন না করা পর্যন্ত অফিসিয়ালি ডিক্লেয়ার করতে পারে না, শংসাপত্র দিতে পারে না। তো এই বিষয়ে আমরা পুরো বিষয়টা নিয়ে রিকাউন্টিংয়ের জন্য আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হব। বাকি যে বিষয় ফলাফলের বিষয় আছে, সেই ফলাফলের বিষয়ে দলীয়ভাবে অন্তর্তদন্ত চলবে যে কীভাবে কী হয়েছে না হয়েছে, কোথায় মাইনাস কোথায় প্লাস, কোথায় আমাদের ঠিক ছিল কোথায় আমাদের ভুল ছিল, যার জন্য আমরা পিছিয়ে গেলাম আরামবাগ লোকসভাতে এবং ভোটের মার্জিনে, সেটা আমরা দেখব। বাকি আমাদের জন্য হতাশ হওয়ার কোনো কারণ নেই, দুঃখিত হওয়ারও কোনো কারণ নেই। হ্যাঁ, খারাপ লাগে, হেরেছি, লোকসভার মানুষ আমাদেরকে যেমনভাবে দিয়েছে, কিন্তু তা বলে এটা নয় যে আমাদের কাছে সব হারিয়ে গেছে। আমাদের কর্মীদেরও কর্মীরাও উজ্জীবিত আছে, কার্যকর্তারাও উজ্জীবিত আছে। রাজনীতিতে গণতন্ত্রে হার জিত থাকে, কোনো দল হারে কোনো দল জিতে, কিন্তু পশ্চিমবঙ্গের কালচারের জন্য আমাদের রাজনীতিতে হার জিতের ভয়টা থাকে, মানে এটা বাইরের ক্ষেত্রে হয় না। তো সেখানেই যেখানে যেখানে আমাদের কম আছে, পরবর্তী নির্বাচনের আগে সেই জায়গা রিকভার করে কর্মী কার্যকর্তারা যারা প্রচুর পরিশ্রম করলেন বা করছেন, তাদেরকেও আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো। বাকি যারা যে সমস্ত আরামবাগ লোকসভার মানুষ, ভারতীয় জনতা পার্টির প্রায় সাত লক্ষের বেশি মানুষ যারা আশীর্বাদের হাত মাথায় রেখেছে বা যারা রাখেননি, তাদেরকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করবো যারা গণতন্ত্রের উৎসবে ভোট দিয়েছেন। আর রিকাউন্টিংয়ে হাইকোর্টে যাওয়া, হাইকোর্টে আমরা দ্বারস্থ হবো, এটাই বিষয় ছিল। বাকি যেটুকু আছে আমাদের দলের ভিতরে আলোচনা করবো, কোথাও কম কোথাও বেশি আছে, করে পরবর্তী সময় নির্বাচনে আবার আমরা ভালো ফলাফলের দিকে যাব।
দাদা, একটা বিষয় হচ্ছে রঘু মালিক তিনি প্রায় ভোট পেয়েছেন ষোলো হাজার এক
এটাই সিস্টেম। এটা কী কারণে ওখানে অতটা ভোট গেছে সেটাও আমরা দলীয়ভাবে তদন্ত করে দেখব।
না।
যেগুলোতে আপনারা মাইনাস হয়েছেন সেগুলো কি কোথাও কর্মী বা যারা আপনাদের কার্যকর্তা তাদের সঙ্গে সমন্বয়ের অভাব আছে মনে করছেন?
দেখুন, এইসব সমন্বয় হারলে অনেক কথা হয়, জিতলে কিছু হয় না। সমন্বয় অভাব টভাব এসব কিছু বিষয় নয়। শুধু তো এমন নয় যে আরামবাগ লোকসভা আমরা পিছিয়ে আছি, অনেক জায়গাতেই এরকম ঘটনা ঘটেছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা দলীয়
এটা কি অন্তর্ঘাত?
কোনো অন্তর্ঘাত অন্তর্ঘাত কেন হতে যাবে? আমরা কি হারিয়েছি বলুন তো? আমরা কি জেতা সিট হারিয়েছি? আমাদের জেতা সিট ছিল না, লস হয়েছে আমাদের মনে হয়। জেতা সিট তো ছিল না, হারা সিটই ছিল। তো হারা সিট, সেখানে আমরা প্রচণ্ড লড়াই দিয়েছি, দিয়ে একদম সামান্য ভোটে হেরেছি। পরবর্তী সময় এটা রিকভার করবো আমরা। আমাদের কর্মীরা উজ্জীবিত আছে। তৃণমূল কংগ্রেসের যেটা দলের চরিত্র, যে নির্বাচনে একটা যেমন করেই হোক জিতে তারপরে এই হাঙ্গামা চালাবো, এই চালাবো, এই চালাবো, মারধর করবো, এইবারে কিন্তু সেটা হবে না।
বলছি দাদা, রাজনৈতিক বিশেষজ্ঞরা বল
কেন এটা হবে না কেন মনে করছেন?
আমাদের কর্মীরা উজ্জীবিত আছে, যেখানে যেখানে যা করার চেষ্টা করবো, প্রতিরোধ হবে। আইনে আইনের দ্বারস্থের জন্য আমরা বিষয় জানিয়ে রেখেছি প্রশাসনকে।
গতকালকেই ভাঙচুর শুরু হয়েছে, বাথানলে গন্ডগোল হয়েছে।
গতকালকে ভাঙচুর শুরু হয়েছে আপনাদের বালি এলাকায়।
চলতে থাকবে, যেমন একুশের পর যেটা হয়েছিল সেটা হবে না, কিছু কেমন জায়গা হচ্ছে সেগুলো আমরা চেষ্টা করছি তার মিনিমাইজ করবো।
তা কালকে গতকালকে বালি এলাকায় কানাইপুর মিশ্রপাড়ায় একটা বোমাবাজির ঘটনা হলো।
বালি এলাকায় বোম।
বললাম তো কিছু কেমন জায়গায় চলতে থাকবে, তবে মেজর যেটা হওয়ার কথা সেটা আমাদের কর্মীরা
কালকে কাউন্টিং হলে আপনাদের যে এজেন্ট ছিল তারা অভিযোগ করছিলেন যে বড় নেতাকে কাউকে পাশে পাওয়া যায় না, তারা রাত্রেবেলায় কীভাবে যাবে সেটাও চিন্তা ভাবনা ছিল, কী বলবেন?
জানি না কেউ অভিযোগ করেছে আপনার কাছে, কারণ আমরাই তো নিয়ে এসেছি সবাইকে বাসা করে।
গতকাল তৃণমূল প্রার্থীকে যখন জিজ্ঞাসা করা হলো যে ভোট পরবর্তী হিংসা তাহলে কি রুখে যাবে পশ্চিমবঙ্গে, আপনারা তো জিতেছেন, তখন তার প্রতিক্রিয়া ছিল যে বিজেপি নাকি উস্কানিমূলক আচরণ করে। কালকেই ওনাকে নাকি দেখে জয় শ্রীরামের স্লোগান দেওয়া হয়েছিল এবং উস্কানিমূলক আচরণ করা হয়েছিল। এ ব্যাপারে কী বলবেন?
জানি না কে করে, জয় শ্রীরাম তো যে কেউ বলতেই পারে, এটা কোনো উস্কানিমূলক আলোচনা হতে যাবে না।
বলছি দাদা, রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে তারা ওনারা বলছেন যদি রঘু মালিক এত ভোট না কাটতো অরূপকান্তির দিকে অনেক ভোটে জিততেন।
বাইট দশ লাইন দেখি, দশ লাইন দেখি
বললাম না, হারলে অনেক কিছু আলোচনা হয়, জিতলে হয় না। এটা যদি না এটা যদি না কাটতো হরিপাল,
কি হলো এটা? কি হচ্ছে?
চালু হয়ে গেছে
এটা যদি না কাটতো হরিপাল, যদি আরও কিছু হতে আমরা কিছু আমরা কাটতে পারতাম, আরামবাগ যদি সাত হাজার ভোটটা রাখতে পারতাম, এসব বলে তো এখন আর লাভ নেই। তো আমি বললাম যে দলীয়ভাবে এটা আমরা দেখবো কোথায় কি গন্ডগোল আছে, সেটা আবার নেক্সট নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নেওয়ার আগে এটা আমাদের কাজে লাগবে।
দাদা, তৃণমূলের বিজয় মিছিল কিংবা নাচ চলছে জয় শ্রীরাম গানে, তৃণমূলের দলীয় পতাকা নিয়ে।
ভালো শোনো সুখী। একটা জিনিস মাথায় রাখবেন, সরকার গঠন করেছে বিজেপি আর বিজয় মিছিল করছে তৃণমূল, ওদের লজ্জা পাওয়া উচিত। এমন করছে মনে হচ্ছে যেন রাজ্যে ওরা খবর আবার একবার ক্ষমতায় চলে এসেছে। আরে দিল্লিতে কোথায় সিট, উনত্রিশটা আঠাশটা উনত্রিশ উনত্রিশটা সিট পেয়েছে, উনত্রিশটা সিট পেয়েছে, বিজেপি পেয়েছে দুশো একচল্লিশটা।
হুম, বলো বলো।
তারা এখানে লাফাচ্ছে, লাফাচ্ছে এই কারণেই লাফাচ্ছে, কারণ ওরা ভাবছে বোধ হয় যে আবার আবার বোধ হয় ওদের সেই দিন চলে এসছে লাফানোর দিন, কিন্তু ওরা মূর্খের স্বর্গে বাস করছে।
এখন হচ্ছে।
শপথ নেবে তো নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জি নয়, অভিষেক ব্যানার্জি নয়। তো ওদেরও তো মাতামাতি কিসের? মাতামাতিটা বন্ধ রাখলেই ভালো, কেননা গতকালকে সকালবেলা পর্যন্ত কাউকে খুঁজে পাওয়া যায়নি, সব এলাকা ছেড়ে পালিয়ে গেছিল। আজকে আবার মাতামাতি করছে। সারা জীবন কারো সমান যায়নি, সময় আসে।
অনিল বসুর পরে অভিষেক ব্যানার্জি এত ভোটে জিতলো, কি বলবেন?
অভিষেক ব্যানার্জি কেন অত ভোটে জিতেছে, কেন জেতেনি, ভোট হয়েছে কি ভোট হয়নি, সেটা আপনারা টিভির পর্দায় দেখেছেন যে ডায়মন্ড হারবার ইভিএম মেশিনে বিজেপির ওপর সাদা প্রলেপ মারা আছে। সুতরাং ওইটা ওইটা নিয়ে তো আপনারাই দেখছেন।
বিরোধীরা বলছে দুশো একানব্বই পেয়েছেন এনডিএ, তো একছত্র রাজত্ব নরেন্দ্র মোদী আর চলবে না, টিডিপি গঠবন্ধনের সঙ্গে প্রধানমন্ত্রী শপথ নেবে। এই যে একছত্র রাজত্ব, সেটা নরেন্দ্র মোদী আর চালাতে পারবে না।
ভুল কথা বলছে, দুশো একচল্লিশটা সিট বিজেপির আছে। যারা একচত্বের কথা বলছে, বিজেপি যে সংখ্যাটা পেয়েছে টোটাল আইন ইন্ডিয়া জোট সব মিলিয়েও সেই সংখ্যাটা পায়নি। তাদের লজ্জা পাওয়া উচিত এটা বলার আগে। তারা তারা কি তত্ত্ব চালাচ্ছে? তারা তো